হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আজ আমাদের স্কুলে অ্যানুয়াল স্পোর্টস, তো সেই জন্য আমি চলে আসলাম মাঠে খেলা করার জন্য। তো এখানে এসে দেখলাম খেলা অলরেডি শুরু হয়ে গেছে। এখানে প্রথমেই শুরু হয়ে গেল হান্ড্রেড মিটার রেস। তো সবাই কত সুন্দর দৌড়চ্ছিল, আর এই যে দেখতে পাচ্ছ এই ছেলেটা আর দৌড়তে পারলো না। তারপর আবারও একটা গ্রুপের হান্ড্রেড মিটার রেস শুরু হলো। তারপর এদিকে ফাইনালি আমার খেলা চলে আসলো। দেখতেই পাচ্ছ এখানে আমি দাঁড়িয়ে পড়লাম খেলার জন্য। খেলাটা ছিল শর্ট পাট, লোহার বল ছড়া। তো দেখতেই পাচ্ছ এখানে স্যার দেখিয়ে দিচ্ছিল যে কিভাবে বলটা ছুঁড়তে হবে। ফাইনালি আমাদের ফার্স্ট রাউন্ড শুরু হয়ে গেল। আর আমার তো একটু প্রথম প্রথম ভয় লাগছিল যে আমি পারবো কি না। আর দেখতে পাচ্ছ বন্ধুরা, এই বান্ধবীটা তো আমার থেকেও রোগা, এই জন্যই আমার একটু ভয় লাগছিল যে পারবো তো। এইভাবে কয়েকজনের মারার পর ফাইনালি আমারটা আসলো। তো আমি এখানে খেলার জন্য দাঁড়িয়ে পড়লাম। আর এই বলটা কিন্তু ভালোই ওয়েট ছিল, পাঁচ কেজি ওয়েট। তো যাই হোক, প্রথম রাউন্ডটা তো কোনো রকম আমি পার করলাম। আর এটা ছিল দ্বিতীয় রাউন্ড। তো স্যার আমাকে বলছিল যে একটু উঁচু করে মারবি, তো আমি সেই অনুযায়ী আরেকটু ভালোভাবে মারার চেষ্টা করলাম। তো বন্ধুরা, ফার্স্ট রাউন্ড থেকে এবারটা একটু দূরে গিয়েছিল। তো এবার লাস্ট রাউন্ড, তো দেখতেই পাচ্ছ এখানে সবাই মোটামুটি হাড্ডাহাড্ডি লড়াই ছিল। বান্ধবীটা তো এবার লাস্ট বারে বিশাল জোরে মারলো, এবার আমার চান্স। তো দেখতেই পাচ্ছ বন্ধুরা, আমিও মারার চেষ্টা করলাম, কিন্তু একটুখানির জন্য টপকাতে পারলাম না। তো দেখতেই পাচ্ছ বন্ধুরা, এদিকে হচ্ছিল হাই জাম্প। আর আমাদের শর্ট পাট শেষ হয়ে গেছে। তো কি হলাম সেটা তোমাদেরকে অবশ্যই বলবো। তো দেখতেই পাচ্ছ বন্ধুরা, এখানে কত সুন্দর এরা লাফ মারছিল। আর এই ছেলেটা সবার থেকে ছিল বেটে, তাও ভালোই লাফ মারছিল। আর এদিকে দেখতে পাচ্ছ ওর ভাই দাঁড়িয়ে আছে, বলছিল যে আমার দাদা এত বেটে, এদের সাথে পারবে তো। তো দেখতেই পাচ্ছ বন্ধুরা, ছেলেটা কিন্তু ভালোই লাফ মারলো। আর এদিকে তো একজন দড়ি বেঁধে পড়েও গেল। আর এটা ছিল লাস্ট রাউন্ড। তোমরা যারা স্কুলে পড়ো বা পড়ছো তারা এই ধরনের খেলা করেছো কিনা কমেন্ট করে জানাবে। আর এদিকে হচ্ছিল অঙ্ক দৌড়। তো দেখতেই পাচ্ছ বন্ধুরা, সবাই চলে গেছে আর এরা দুজন তো যেতেই পারছিল না। এদিকে স্যার অঙ্ক মেলাচ্ছিল। তা একটা হাসির ব্যাপার বলি বন্ধুরা, যে এতজন স্টুডেন্ট খেলা করছে, তো কারোরই অঙ্ক ঠিক হয়নি, মাত্র একজনের অঙ্ক ঠিক হয়েছে, যে কিনা ফার্স্ট হয়েছে, আর সেকেন্ড থার্ড কেউই নেই। আর এদিকে আমরা নিজেদের পা দেখছিলাম যে কে কতটা খেলা করেছি। এখনও অনেক খেলা আছে, সেগুলো শেয়ার করব নেক্সট কোনো ভিডিওতে। আজকের জন্য একটু টাটা।